দর্শক, আপনাদেরকে রেখেই ড্রাই কেকটা আসলে খাওয়া শুরু করে দিছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের রিভিউ হচ্ছে ডেলিজি dry cake. এটা ইফাদের একটা পণ্য। ইফাদের অনেক ভালো ভালো খাবার আছে আমরা জানি। তো dry cake আসলে বাজারে অনেক প্রকার পাওয়া যায়। এটা 300 গ্রাম 170 টাকা। তো হিসাবে কিন্তু কেজি ৫৫০ টাকার উপরে পড়ে। আপনারা যদি এক কেজির হিসাব করেন ৫৫০ টাকার উপরে, অনেক বেকারিতেই পাওয়া যায়। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ভিতরে ইফাদের হচ্ছে dry cake, এবং আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা অলরেডি এখান থেকে আমি লোভ সামলাতে পারিনি, খেয়ে ফেলেছি। ড্রাই কেকটা খুবই খুবই সুস্বাদু, অনেক মচমচে। আমরা একটা বের করে দেখাই, একটু শক্ত, ভিতরে কিন্তু আলাদা একটা প্লাস্টিক প্যাক করা আছে যাতে না ভাঙে। তারপরেও ভেঙে গেছে দুই একটা। চা দিয়ে খেয়ে দেখাই। দুধ চা দিয়ে কিন্তু ড্রাই কেকের কোনো জুড়ি নেই। দুধ চা দিয়ে যদি dry cake ভিজিয়ে এভাবে খেতে, কারণ ড্রাই কেকটা যেহেতু অনেক ক্রিস্পি শক্ত হয়, সেক্ষেত্রে একদম এরকম দুধ দিয়ে ভিজিয়ে দারুণ, এবং মচমচেটাও বেশ ভালো। না ভিজিয়েও খেয়ে দেখলাম। তো দামটা যদি আরেকটু কম হতো খুবই ভালো হতো। এছাড়া মোরাললেস 170 টাকায় আপনারা 12 পিস পাবেন, পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যান্য ভিডিও দেখবেন। Bye bye.